Good morning everyone, welcome to my channel Usha's ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ চলে এসেছি ভাইয়ের বিয়ের যে ব্লগটি, সেই ব্লগটি নিয়ে চলে এসেছি, চলো দেখতে থাকো।
বিয়ের দ্বিতীয় পার্ট অর্থাৎ ব্লগটি নিয়ে চলে এসেছি, আর তোমরা দেখতে থাকো আর পাশে থাকো।
কারণ বিয়ে বাড়িতে বরযাত্রী যাবো না যাবো না করে অনেক তাল বাহানার পরে এখন যেতেই হচ্ছে বাধ্য হয়ে। তো বরযাত্রী যাচ্ছি, চলো সাথে থাকো আর পাশে দেখতেই পাবে সব কিছু কি কি করছি।
তো বরযাত্রী চলে এলাম, আর এইদিকে দেখো আমার ভাস্তাকে কোলবর সাজানো হয়েছে, আর এইদিকে রয়েছে আমার মেজ বৌদি, বড় বৌদি সকলে রয়েছে। আর এখানে এসে আমরা বসেছি, আমরা একটু পরেই এসেছি, কেন কি আগে বাসটা ছেড়ে দিয়েছে, আমরা অনেকটা পরে এসে এখানে ঢুকলাম। বিয়ে বাড়িতে এসে আমাদের এইখানে বসার আয়োজন করেছিল, আর আমরা এখানে বসেছিলাম। আর আমি চারদিকে সকলকে দেখিয়ে নিচ্ছি। এইদিকে আমার পিসির মেয়ে রয়েছে, আমার মেজ বৌদি আর ওর দুই বোন রয়েছে। তো আমরা এদিকে ছবিটা তুলে নিচ্ছি। আর এই যে দেখো এন্ট্রি নিচ্ছি বিয়ে বাড়িতে, চলো দেখাবো সবকিছু আস্তে আস্তে। আর আর এই দেখো ভাইয়ের সঙ্গে একটু ছবি তুলে নিচ্ছি, ছবি কম আমার ভিডিওটাই বেশি হয়। তো চলো এই যে আমরা মণ্ডপে ঢুকে পড়েছি, আর এইদিকে ভাইকে বসিয়ে দিয়েছে, এখানে নিয়ম কানুন সবকিছু হচ্ছে পুজোর। তো আস্তে আস্তে দেখাচ্ছি, ওয়েট করো ওয়েট, এত জলদি জলদি কি কারণে। আর এইদিকে দেখো আমার ছেলে আর ভাস্তি দুজনে মিলে এখানে দাঁড়িয়ে রয়েছে। আর এইদিকে এখন বউকে নিয়ে আসার পালা চলছে। আমরা এসে জাস্ট এখানে দাঁড়ালাম, আর এর মাঝখানে অনেকটা টাইম হয়ে গিয়েছিল। তো এইদিকে এসে হাজবেন্ডকে ছেলেকে খেতে বসিয়ে দিলাম, সাথে ভাইও ছিল। তো আমি আর খেলাম না, সেই দিন ছিল শনিবার, তো ওদেরকে খেতে বললাম, ওরা এখানে খেতে বসলো। আর আমি এই দিকে চলে এলাম। দেখো বিয়ের এই মণ্ডপে এখানে এখন শুভদৃষ্টি, মালা বদল সবকিছু হবে। আর আমি এই মুহূর্তটা মানে ক্যামেরা বন্দি করার জন্য চটজলদি চলে এলাম। আর চলে এসেছে বউ, দেখে নাও তোমরা সবকিছু।
শুভ দৃষ্টি দেখার জন্য সাত পাকে ঘোরা হচ্ছিল। আর এই যে এখন শুভ দৃষ্টি দেখার পালা, এই যে আমরা তো ফোনটা নিয়ে ওত পেতে রয়েছি, আর তারই মাঝখানে এই যে আমাদের আমার ভাস্তা, ওর মাথায় মুটুকটা পরিয়ে দিলাম। আর এই যে পেছনে রয়েছে বড় বৌদি, সকলে রয়েছে। চলো শুভ দৃষ্টিটা দেখ দেখানো হয়েও গেল দুজন দুজনকে, তা আমরা দেখতে পেলাম না। তো যাই হোক, দেখো এখন রেষারেষি লেগে গেছে কে কত উপরে উঠতে পারে মালা বদলের জন্য। তো ভয় পাচ্ছিল ভীষণ, দেখো অতটা উঁচুতে ওঠালে তো ভয় লাগেই। আর এটা একটা ভীষণ মজা করা হয় বিয়ের মধ্যে, এইটুকু মজা না করলে জমে না। তো দুজন দুজনকে মালা পরিয়ে দিচ্ছে, এইভাবে মালা বদলটা কমপ্লিট হচ্ছে। আর চলো পরে দেখাচ্ছি। ইতিমধ্যে মালা বদল কমপ্লিট হয়ে গেল। আর এই যে এইদিকে বসানো হয়ে গিয়েছে দুজনের মুখামুখি। এখন এই যে বিয়ের যে রিচুয়ালগুলো থাকে সেগুলো কমপ্লিট হবে। আর এইদিকে দেখাচ্ছি তোমাদেরকে বউয়ের মুখটা, আমিও আগে দেখিনি, এই ফার্স্ট দেখছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ভিডিওটা কমপ্লিট করে নি, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে আপনার কি খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে?
হ্যাঁ, একদম। এত খেয়েছি পেটটা পুরো ফুলে গোল।
চলো পরে আসছি আবার।
একদিকে বিয়ে বাড়ির বিয়ে চলছিল আর একদিকে খাওয়া দাওয়া চলছিল প্যান্ডেলে। তো তার মাঝখানে সকলে খাওয়া দাওয়া হয়েও গেল, আমি তো খাইনি, তোমাদের আগেই বলে দিলাম। তো আমরা এখন বেরিয়ে পড়ছি, আর আমরা নিজেদের গাড়ি নিয়েই এসেছিলাম। তো আজকের মতো এইটুকুই বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। পরের একটা ব্লগে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে।